এটাকে সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি করা, তাই না?
পুরোটাই মাটি।
এত দূরে থেকে দেখলে চলবে না, কাছে চলে আসুন। কাউকে বলবেন না, সবাইকে একটু কানে কানে বলছি, কাউকে বলবেন না, কারোর সাথে শেয়ার করবেন না, ভিডিওটা শুধুমাত্র আপনি নিজে দেখবেন। Hey guys, this is Ali Arafi, another blog, and আজকে এমন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তার আগে একটা কথা বলে নিই, আপনারা যারা বিল্ডিং বাড়ি করার চিন্তা ভাবনা করছেন তারা এই ভিডিওটি দেখলে আপনারা ফুল একদম অবাক হয়ে যাবেন। কাউকে বলবেন না, সবাইকে একটু কানে কানে বলছি, কাউকে বলবেন না, কারোর সাথে শেয়ার করবেন না, ভিডিওটা শুধুমাত্র আপনি নিজে দেখবেন। এত দূরে না থেকে তাড়াতাড়ি আসুন। মেইন ঘটনাটি হচ্ছে, আমি এমন একটি বাড়ির সন্ধান পেয়েছি যে বাড়িটা নাকি মাটির তৈরি, এবং সে বাড়ির ডিজাইনটি দেখলে আপনারা একদম হতবাক হয়ে যাবেন, আপনাদের চোখ কপালে উঠে চলে যাবে। অতএব ভিডিওটি দেখার আগে চোখটা একদম নিজে হাতে ধরে ভিডিওটি তারপরে দেখুন, অনেক মজা লাগবে। So guys, let's go and start. মাটির তৈরি ডুপ্লেক্স দোতলা বাড়ি।
বাড়িটি দেখতে চাইলে নওগাঁর মান্দা উপজেলায় আসতে হবে। মান্দা ফেরিঘাট থেকে মৈনম ইউনিয়ন প্রায় বারো কিলোমিটার দূরে। বাস, অটোভ্যান সহ যে কোনো যানবাহনে সহজেই আসা যায়।
এখানে ওই একটা বাড়ি আছে মাটির তৈরি, খুব সুন্দর ডিজাইন করা আছে, ডুপ্লেক্স বাড়ি, কোন এক এমপির বাড়ি। এটা কোন দিকে? এই রাস্তা দিয়ে যাব। কত দূর?
ওই এক এক দেড়
এক কিলো, দেড় কিলো। এটা কি সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি?
আজ আমরা চলে এসেছি নওগাঁ জেলার মান্দা উপজেলার মৈনম ইউনিয়নে, যেখানে রয়েছে একটি দোতলা কারুকাজ বিশিষ্ট মাটির বাড়ি। এই বাড়িটি একসময় ছিল জমিদারের অংশ, আর এখন এটি পরিচিত গামার বাড়ি নামে। তো চলুন আমরা দেখে আসি সেই ঐতিহাসিক স্থাপত্য এবং জানি এর আকর্ষণীয় ইতিহাস।
কেন মাটির তৈরি বাড়ি কোন পাশে? সরি ভাই, এদিক দিয়ে, এদিক দিয়ে কত কত দূর?
ভিতরে যে দেখছেন একটা বাড়ি আছে, ওই বাড়ির সাইডে গাড়ি লাগে, ওটা হলো দোতলা।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। সরি, মান্দা এরিয়ার মধ্যে আসছে। আচ্ছা ভাইয়া, এখানে ওই যে মাটির খুব সুন্দর দোতলা তৈরি করা আছে, এটা কোন পাশে?
এই ভিতর দিয়ে চলে যান, এক মিনিট লাগবে এখান থেকে যেতে।
পায়ে হেঁটে?
হ্যাঁ, পায়ে হেঁটে একটা বড় একটা বিল্ডিং আছে সাইডের ভিতরে।
হ্যাঁ, এটা কি এমপি সাহেবের বাড়ি?
হ্যাঁ,
নাম কি এমপি? আগে ছিলেন। এটা মান্দা মৈনম বাজারের মধ্যে। হ্যাঁ, মৈনম বাজার থেকে হাতের ডান দিয়ে যাব। এটা গ্রাম, দেখুন খুব সুন্দর গ্রাম। চাচা, এখানে মাটির মাটির দোতলা কোন পাশে?
ওই যে সামনে দেখা যাচ্ছে।
সামনে। তো আমি অলরেডি চলে আসছি, এখানে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া, এখানে যে মাটির দোতলা খুব সুন্দর ডিজাইন করা, এটার পরে
ওই যে ওই বাসটা।
শুধু টিনটাই দেখা যাবে, ওপারে গেলে আর ওই যে নীল টিন,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি। এটা কি সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি করা, তাই না?
পুরোটাই মাটি, শুধু সামনের স্ট্রাকচারটা পরে ওরা ইয়ে করে।
তো কতদিন আগের বাড়ি এটা হতে পারে?
রাজাদের আমলের বাড়ি, অনেক পুরাতন। দেয়াল তো এমনিতে টিন ছাড়া রাখলেও ভেঙে পড়বে না, এত হার্ডি, মাটি ইটের চাইতে হার্ডি।
বা এটা তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশ দিয়ে গিয়ে ওই যে ওদিক দিয়ে ঢুকতে পারবেন। এই যে তালা দেখতেছেন না, হ্যাঁ বাসার ভিতরে লোক আছে, ওই পাশে লোক আছে।
ও এখানে এখানে কেউ থাকে না? লোক আছে। আচ্ছা, কথা বলা যাবে তো, তাই না? তো বন্ধুরা, আমি এখন চলে আসছি সেই মাটির যে দোতলা বাড়ি, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর নকশা দিয়ে তৈরি করা এই মাটির দোতলা বাড়ি, ডুপ্লেক্স বাড়ি। তো এটা দেখুন, এটার সামনে থেকে সবেমাত্র আমি এখানে ঢুকতেছি। এটা সামনে আপনার সিমেন্ট দিয়ে তৈরি করা আছে, সামনে এই যেখানে সিমেন্ট দেখা যাচ্ছে, কিন্তু এটা গ্রিল দেওয়া আছে। ভেতরে যেটা আছে, আমরা এখন ভেতরে ঢুকবো। ভেতরে ঢুকলে তাহলে আমরা বুঝতে পারবো যে ডিজাইনগুলো দেখুন কত সুন্দর ডিজাইনগুলো। আসসালামু আলাইকুম ভাইয়া, ওই পাশে খোলা আছে তো? এখানে একটু ঢোকা যাবে না, কারোর সাথে কথা বলা যাবে না, একটু বাড়িটা দেখতাম।
বিকাল করে আসলে খোলা থাকে।
এখন কেউ নাই এখানে। আমি অনেক দূর থেকে আসছিলাম এই বাড়িটার মানে দেখার জন্যই আসছিলাম। আমি এখন পর্যন্ত কিন্তু বাড়ির বাইরে গেছি, এই বাড়ির ভিতরে ঢুকবো।
হ্যাঁ হ্যাঁ, এটাই
এটা গেট আপনার কয়টায়? এই একটাই,
এই একটা আর ওই যে একটা।
মানে ভেতরে প্রবেশের পথ হচ্ছে দুইটা, দুইটা প্রবেশের পথ। এই যে সামনে থেকে দেখুন আপনারা, এরকম দেখা যাবে। গোল্ডেন কালার করা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার। এটা যে সামনে, এটা পরে মডিফাই করে এটা তৈরি করা হয়েছে। আচ্ছা ভাইয়া, এগুলো তো সিমেন্ট দিয়ে তৈরি করা, তাই না? এগুলো সিমেন্ট। এখানে বসার জায়গা রেখেছে। আর এটা হচ্ছে মেইন গেট, এটা বড় গেট, এটা এটা মেইন গেট। দেখুন কত সুন্দর এই ডিজাইনগুলো, দেখুন কত সুন্দর। এটা দেখুন সামনে থেকে কত সুন্দর লাগতেছে। এটা সম্পূর্ণই কিন্তু মাটি দিয়ে তৈরি করা।
এই বাড়ির শেকড় দেড়শো থেকে দুইশো বছর পিছিয়ে নিয়ে যায় আমাদের। সেই সময়ে শ্রদ্ধা প্রাসাদ নামে এক জমিদার এই অঞ্চলে আসেন, এসে পালদের কাছ থেকে মাটির বাড়িটি কিনে নেন এবং এর থেকেই শুরু হয় তার জমিদারি। জমিদারি প্রথা বিলুপ্তি পর্যন্ত এই রায় পরিবার এখানে রাজত্ব করেছিল। এই পরিবারের হাত ধরে এই অঞ্চলে শিক্ষার প্রসার ঘটে, গড়ে ওঠে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং সাংস্কৃতিক কার্যক্রম। কথিত আছে এই সময় দুর্গাপূজা এবং অন্যান্য ধর্মীয় উৎসব ভারতের বিভিন্ন সাংস্কৃতিক শিল্পীরা এখানে এসে পারফর্ম করতেন।
তো বন্ধুরা, আপনারা যেই বাড়িটা দেখতে পাচ্ছেন এই বাড়িটি সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি করা। আর মাটির তৈরির বাড়ি যে এত সুন্দর হতে পারে, এটা আমি এখানে না আসলে আমি বুঝতে পারতাম না। দেখুন কত সুন্দর, সামনে একটা ফোয়ারা দেয়া আছে। চলুন আমরা এখন ভেতরে যাই।
নিচে অবশ্য টাইলস করা আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মাটির দিয়ে তৈরি করা। এই যে মাটির যে একটা ভাব, সেটা কিন্তু এখানে বোঝা যাচ্ছে। দেখুন, এই যে দেখুন আগেকার যে জানালা যেগুলো, সেই জানালাগুলো কিন্তু এখানে দেখুন, এটা কিন্তু আগেকারই জানালা। দেখেন দেখেন এই যে এগুলো, এগুলো কিন্তু মাটির, মাটির তৈরি জিনিস এত সুন্দর যে তৈরি করেছে, কালারগুলো দেখুন কত সুন্দর। তো এইটা প্রায় আমি দেখলাম এটা প্রায় দুইশো বছর আগের এই বাড়িটি, সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি করা। তো দুইশো বছর ধরে ওই অবস্থায় ছিল, সেটা নতুন করে সংস্কার করে এই রংগুলো করা হয়েছে, ডিজাইনগুলো মানে ফুটিয়ে তোলা হয়েছে।
জমিদার পরিবার নাচ গানের আয়োজন করত, যা এই এলাকার সাংস্কৃতিক সমৃদ্ধির অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছিল। যে কারুকাজ আজ আমরা দেখতে পাচ্ছি সেটি তৈরি করেছিলেন পাশের উপজেলার সাঁওতাল আদিবাসীরা। তাদের নিজস্ব ঐতিহ্যের ছোঁয়া এই বাড়ির মাটির সৌন্দর্যকে করে তুলেছে অতুলনীয়।
এখন যে এই রাস্তাটা দেখছেন, এটাও কিন্তু মানে বাড়ির ভেতরে ঢোকার জায়গা, এটা একদম ভেতরে আপনারা ঢুকতে পারবেন। একটা এমপি সাহেবের বাড়ি, দেখুন এখানে, দেখুন কত সুন্দর। এই যে এখানে ঝাড়বাতি দেয়া আছে, ঝাড়বাতিটা দেখুন, এক কথায় অসাধারণ, অসাধারণ। এটা হচ্ছে মেইন গেট, মানে বাড়ির ভেতরের গেট এটা। এটা দেখুন, দেখুন কত সুন্দর, এই গেটটা কত সুন্দর দেখুন। আর এইটা কাঠের, এগুলো কাঠের, এগুলো এগুলো কাঠের। আর এই যে এই দরজার যে হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এখন নতুন করে সংস্কার করা হয়েছে। এই যে সুইচগুলো দেখুন, এই সুইচগুলো কিন্তু অনেক আগের, মানে অনেক পুরাতন। এই বাড়িটি প্রায় দুইশো বছর আগের বাড়ি, সেটি নতুন করে সংস্কার করা হয়েছে।
বাড়ির নিচতলায় রয়েছে একটি ছোট্ট ফোয়ারা অথবা সুইমিং পুল আপনারা বলতে পারেন, যা নির্মিত হয়েছে দুই হাজার একুশ সালে। এছাড়াও সাম্প্রতিক সংস্কারের মাধ্যমে বাড়িটি পুনরায় সৌন্দর্য ধরে রাখার পাশাপাশি কিছু আধুনিক সংযোজন করা হয়েছে। বর্তমান বাড়ির মালিক বোরহানি সুলতান গামা এবং তার ছেলে ইবনে সুলতান শাহ বাড়িটিকে সংরক্ষণ ও আধুনিকায়নে কাজ করছেন। পুরনো কারুকাজ অক্ষত রেখেই নতুন করে কাজ এবং সংস্কার করা হয়েছে। অনেকেই মনে করেন এটি প্রায় একশো পার্সেন্ট মাটির তৈরি, তবে বাস্তবে মূল ভবন মাটির হলেও পরবর্তীতে কিছু অংশ ইট ও সিমেন্ট দিয়ে পুনরায় নির্মাণ করা হয়েছে। তবুও এর সৌন্দর্য এবং ইতিহাস আজও দর্শনার্থীদের আকর্ষণ করে।
তো বন্ধুরা দেখুন, আমি এই বাড়ি থেকে এখন বের হলাম, অনেক সুন্দর লাগলো। তবে ভিতরে আমি প্রবেশ করতে পারলাম না, বেশ কিছু রেস্ট্রিকশন আছে। তো রেস্ট্রিকশনগুলো কি কি সেটা আমি ভিডিওর মধ্যে আমি তুলে ধরবো। তো আরেকবার আপনাদেরকে দেখাই বাড়িটি, দেখুন কত সুন্দর। তবে এই বাড়িটি আমি দেখে আমার কাছে অসাধারণ লেগেছে, মানে এত সুন্দর মাটি দিয়ে যে বাড়ি তৈরি করা যায়, এটা অ্যাকচুয়ালি আপনারা এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। আর আমি এখানে অ্যাকচুয়ালি সম্পূর্ণ বাড়িটি আমি এখান থেকে আমি দেখাতে পারলাম না, এখানে একটু আপনাদেরকে দেখাই। সেটি হচ্ছে এটির উপরে কিন্তু টিন দিয়ে তৈরি করা। এই যে উপরে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এর উপরে টিন দিয়ে তৈরি করা, এই যে দেখুন।
এখানে টিন দিয়ে তৈরি করা বাড়ি, অনেক সুন্দর। তো টিন দিয়ে তৈরি করা মানে নিচে ছাদ ঢালাই দেওয়া আছে। ঢালাইটা বলতে কি, এটা প্রথম তলা, যেটা প্রথম তলাতে ওনারা যেটা দিয়েছে হয়তো কোনো বাঁশের চড়াট, সেই চড়াটের উপরে মাটি দিয়ে দেওয়া আছে, মানে চড়াট দিয়ে রেখেছে, সেটার উপরে আপনার ছাদ ঢালাই দিয়েছে। মানে সেটার উপরে যে দোতলাটা করেছে, মানে ডুপ্লেক্স যেটা করেছে, সেটার উপরে আপনার টিন শেড দেওয়া আছে। তো এইরকমই এখানে আসার সময় আমি আরেকটা বাড়ি দেখতে পেলাম, সেটা হচ্ছে এই যে পাশে দেখুন, এই বাড়িটা অনেক সুন্দর। এটা একটা অজপাড়া গ্রামের মধ্যে এত সুন্দর বাড়ি, দেখুন কত সুন্দর বাড়ি। একবার আমি একটু দেখাই আপনাদেরকে। এলাকাটা খুব নিরিবিলি, এখানে তেমন কোনো মানুষজন নাই, অল্প কিছু সংখ্যক মানুষ আছে। তবে একা একা ঘুরে আমার খুব ভালো লেগেছে। এখানে কিছু লোকজন দেখা যায় আমার দিকে তাকিয়ে থাকে। আবার আশেপাশে কিছু কিছু বাড়ি আছে যেগুলো মাটির তৈরি। এই যে এখানে দেখুন, এখানে দেখা যাচ্ছে এই বাড়িটাও কিন্তু মাটির তৈরি। মানে এই গ্রামে ম্যাক্সিমাম বাড়িগুলো মাটির তৈরি। এটাও দেখুন দোতলা বাড়ি, এটাও মাটিতে তৈরি, কত সুন্দর দেখুন। ম্যাক্সিমাম বাড়িগুলো মাটিতে তৈরি এই গ্রামের। এই যেগুলো দেখুন, এই যেখানে মনে হয় জানালা ছিল। তো আপনারা এখানে যারা আসবেন তারা সরাসরি আপনারা আসবেন নওগাঁতে। নওগাঁ থেকে আপনার মান্দা উপজেলা, মান্দাতে এসে এখানে একটা একটা ব্রিজ আছে, এই ব্রিজের এখানে এসে এমপি সাহেবের দোতলা মাটির বাড়ি এই কথাটা বললে সবাই আপনাকে দেখিয়ে দিবে। আর এখানে একটা বাজার আছে, এই যে এটা একটা বাজার। এখানে দেখুন রোজার কারণে এখানে সব বন্ধ, যদিও আমি আজকে শুক্রবার ছাড়া আসি। তো বন্ধুরা আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।